Hello guys, good morning, welcome back to my channel Misti official. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তোমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো সেটা তো যেটার জন্য আমি ভিডিও স্টার্ট করেছি, তো যাবো সেটা বিকেলবেলা, সেটা তোমরা দেখতে পাবে। আর সারাদিন কী করছি না করছি তোমাদের কাছে সেটা শেয়ার করব। আজকে একটু হেয়ার কেয়ার করব, তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। কারণ আমার অনেকে দেখেছো আমার মাথার চুল প্রায় কোমর পর্যন্ত ছিল আগের, অনেক আগের ভিডিও, অনেক আগে নাম কি বলবো, হ্যাঁ হ্যাঁ আগের বছরে দুর্গাপুজোর অনেক পর পর্যন্ত ছিল। তারপরে আমি কেটে দিয়েছি, সরস্বতী পুজোর আগে আমি চুল কেটে দিয়েছি, একদম এইটুখানি করে দিয়েছি চুল, যেটা আমার কোমর পর্যন্ত চুল ছিল। তো তোমাদের কাছে আমি সেরকম ভিডিও শেয়ার করব যে আমি আবার কীভাবে চুলটাকে আবার বড় করি আগের মতো। তো সেগুলো দেখার জন্য, জানার জন্য অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। আমার সবকটা ভিডিওর ভিতরে আমি কিছু না কিছু টিপস দিয়ে যাই, মানে আমি যেগুলো ইউজ করি, আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো সেগুলো আমি দিয়ে যাই। তো তোমরা চাইলে সেগুলো ট্রাই করতে পারো। আর সকাল আজকে দেখো মিনি মাইক নিয়ে আজকে ভিডিও করছি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানি না কথাগুলো ক্লিয়ার আসবে কিনা, তার জন্য আমি ভাবলাম কোনো রিস্ক নয়, আগে থেকে আমি মাইকটা লাগিয়ে নিই, যেহেতু আছে আমার কাছে, তা যখন আছে কাজে তো লাগাতেই হবে। তো আমি তার জন্য আজকে মিনি মাইক লাগিয়ে নিয়েছি। কথাগুলো ক্লিয়ার আসছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে আমাকে বলো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর এখনও অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ হালকা হালকা বাইরে বৃষ্টি পড়ছে। আর আমি কি করছি, আমাদের এই কলপারের উপর না ছাউনিটা তোমাদের দাদাভাই খুলে দিয়েছে, এখন আমি বাসন মাজবো কী করে, আমাকে এই গেটের সামনে এগিয়ে যা বালতি এনে গেটের সামনে এসে আমাকে বাসন ধুতে হয়েছে। তো সব কাজ তো আমার হয়ে গেছে, চাটা উনানে বসিয়েছিলাম, তো দেখলাম মা আবার কোথায় গেল, আবার গ্যাসটা অফ করে রেখেছি, মা আসলে আবার করে দেবো। তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মা আসলো এইমাত্র, আর মাকে আমি চা করে দিয়েছি, মা খাচ্ছে, এগুলো বন্ধু সদ্য সব এসে। আর ভাবছি কি সকাল সকাল রান্নাটা করে নেব, তোটা ভালো দেখাচ্ছে না, ভাবছি সকাল সকাল রান্নাটা করে নেবো, তার জন্য আমি বসে গেছি রান্না করতে। আর এখন বাজে না পুরো একদম 8টা। তো এখন ভাবছি তাড়াতাড়ি রান্না করে নেবো, কারণ সকালবেলা খাওয়ার কিছু নেই, খিদে পেয়ে যাবে। তো ফটাফট করে রান্নাটা করে নিয়ে খেয়ে নেবো। আর আজকে তেমন বেশি কিছু না, কালকে রাত্রিরে মাছ নিয়ে এসেছিল, মাছ আমরা কলা পাতায় দিই, যারা জানো অবশ্যই বাঙালি অনেকেই জানো যে মাছ পাতায় খাইছে, তো সেরকম দিয়েছি। আর অনেকে জানো না, কমেন্ট করে বলো কারা কারা খাও। অবশ্যই আমি ছোটোবেলা থেকে খেয়ে আসছি, কারণ আমাদের বাড়িতে আর কিছু হোক বা না হোক মাছ পাতা এটা মাস্ট, মানে ওটাই হবে বেশ। ওই যে দেখো এই যে দেখছো, এই গাবলাটা রাখা রয়েছে, কালকে অনেকটাই নিয়ে এসেছিলো। তা মা আর আমরা তিনজন 3 পিস খেয়েছি, এখন অনেকটা রয়েছে। তাই ভাবছি এখন ডাল করবো আর একটা ভাজা করবো, আর ওতে হয়ে যাবে। তো আজকে বেশি কিছু রান্না নেই, চলো তাড়াতাড়ি করে ফটাফট করে রান্নাটা করে নিই। আজকে ভাবছি কি কি বলে এগুলোকে জানি না ঠিক, তো এগুলো ভাজবো আর ডাল করবো। ডালটা তো আমার খেতে খুব ভালো লাগে, আর তোমাদের দাদাভাইয়ের আমার হাতের ডালটা নাকি পছন্দ। তো চলো তাড়াতাড়ি করে ডালটা করে নিই। দাদাভাই আজকে বলছিলো যে ডাল করিস, ডালটাই করবো ভাবছি। চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ড, এখন বাজে 11:45, আর আমি একদম চান টান করে সব রান্না বান্না হয়ে গেছে বলে আমি চান টান করে নিয়েছি। আর দাদাভাই গেছিলো কাজে, তো কাজ হয়নি, তো আবার চলে এসেছে। এখন পরে পরে ঘুম হচ্ছে, উঠতে বলেছে যে চান করে নাও, খেয়ে নেবো, কারণ সকালে তো ভাত খাওয়া হয়নি। সকালে দাদাভাই কাছ থেকে মানে ওখান থেকে আসার সময় পরোটা নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছিলাম। আর এখন একটু বৃষ্টিটা একটু কমেছে, আর হচ্ছিল মানে হালকা হালকাভাবে হচ্ছে এখনও। আর তোমাদের কাছে যেটা বলছিলাম যে আমি শেয়ার করব, যে আমার হেয়ার কেয়ার রুটিন শেয়ার করব, তো সেটা আজকে শেয়ার করতে চেয়েছিলাম তোমাদের কাছে, তো আজকে হয়ে উঠলো না, কারণ অনেকগুলো জিনিস দেখলাম আমি নেই এখন আমার কাছে, তো সেই জন্য হলো না। মানে মাছটা যেটা দরকার আমার নারকেল তেলটা, আমি গিয়ে দেখি নারকেল তেলের বোতলটা খালি, কী অবস্থা বলো তো। তো দেখি আজকে তো বাজারে যাব, আর যদি আনতে পারি তো আজকে নিয়ে আসবো, কারণ দাদাভাই একটু হাত টানাটানি চলছে, আমার পিছনে কত টাকা খরচ হয়ে গেল দাদাভাই। তো চলো দাদাভাইকে এখন উঠিয়ে আমি চান করতে পাঠাই, তারপর খেয়ে দিয়ে নেবো, খিদে তো পেয়েছে। আর হেয়ার কেয়ার রুটিনটা আজকে শেয়ার করতে চেয়েছিলাম, বাট হলো না। তো নেক্সট টাইম আমি তোমাদের কাছে শেয়ার করবো। আর তোমরা যারা যারা এরকম হেয়ার কেয়ার স্কিন কেয়ার যারা এরকম ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা কেমন কী ধরনের ভিডিও চাও আমাকে কমেন্ট করলে কিন্তু আমি সেই ধরনের ভিডিওগুলো তোমাদের কাছে আমি দিতে পারি। নাহলে আমি নিজে কনফিউজ হয়ে যাই যে কী ভিডিও দেবো। তো আমার লাইফ টাইম বলছি কেন, মানে পুরো ব্লগে দেওয়া হচ্ছে। তোমরা যদি ওরকম ধরনের ভিডিও চাও তাহলে আমি তোমাদের ওরকম ধরনের ভিডিও দেবো, তোমরা সেটা কমেন্টে অবশ্যই বলো। তো চলো দাদাভাইকে উঠিয়ে চান করতে পাঠাই আগে, ঘুমোচ্ছে পড়ে পড়ে। তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, যেখানে যাওয়ার কথা সেখানে যাব। তোমরা তো টাইটেল থাম্বনেল বুঝতে পেরেছো। দেখো আমার দুটো চোখে আমার কাজ হচ্ছে না, তার জন্য আরও দুটো চোখ অর্ডার দিয়েছি, যে দুটো আমি এখন লাগাতে যাব চোখ। সেটা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। সারাদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে এই অবস্থা, কারণ তোমাদের ভিডিও দেওয়ার জন্য আমি সারাদিন ফোন মানে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, ভিডিও শ্যুট করি, মানে অনেক কাজ থাকে ফোনে। তো তার জন্য চোখ দুটো গেছে, তো তার জন্য দুটো চোখ এক্সট্রা লাগাতে যাব, তো তোমাদের আরও বেশি বেশি করে তাহলে ভিডিও দিতে পারবো। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি একদম। এই যে প্যান্টটা, এটা আমার স্কুলের লাইফের প্যান্ট। দাদা ভাই মনে হয় বাইরে ওই যে। তো চলো, তোমাদের কাছে আমি তাই এই ভিডিওটা শেয়ার করব, বাজারে গিয়ে কী কী করছি না করছি তোমাদের কাছে সেটা দেখাবো। চলো। গোলাপি শাড়ি।
ভাই কইছে দিমু বাইন্দে রাখবো। হ্যাঁ, এই ছান্না ছান্না কি? ছান্না ছান্না, ভদ্রভাবে কথা কও, ভদ্রভাবে কথা কও, ভদ্র করে কথা কবি। কি বলবি বল, কি বলবি বল, ভদ্রভাবে কথা বল, কি বলবি?
হ্যাঁ, মানে না।
ও কি কইলো? কি বলবি? ভদ্রভাবে কথা বল, কি বলবি? কি বলবি? কি বলবি? ভদ্রভাবে কথা কইতে কইছি তোরে, তুই কি কইলি? ছান্না ছান্না করলি কেন? কি বলবি বল, বল কি বলবি? কি বলবি? ছাড়ো না, বলবি কি বলবি? মনে থাকবে? দ্বিতীয়বার ভুলে গেলে কি হবে? দ্বিতীয়বার বললে কি হবে বল, কি করবো তাহলে? ছাড় আর ছাড়, এই, ছাড়।
তো গাইজ, বাজার থেকে চলে এসেছি, সেটা তোমাদের আর দেখাইনি, ওখানে অনেক লোক ছিল বলে তার জন্য ভিডিওটা অন করিনি। বাজার থেকে চলে এসে অনেকক্ষণ হয়েছে। আর এই দেখো আমার চার চোখ, চারটে চোখ হয়ে গেল। কেমনটা লাগছে, দিদিমণি দিদিমণি টাইপের লাগছে। আসলে তোমাদের দাদাভাই আরও বলছিল যে তোকে আরও, আমাকে আরও বুড়ি বুড়ি করতে চেয়েছিল, এখন বলে যে তোকে স্মার্ট হয়ে গেছে, স্মার্ট স্মার্ট লাগছে। বাট আমারটা কেমন একটা লাগছে, কোনোদিন চশমা পরিনি, ফার্স্ট টাইম চশমা পরেছি, বাট পরতে পরতে অভ্যাস হয়ে যাবে। তো এই আমাকে বোধহয় ব্লু কাট দিয়েছে কাজটা। আর এখানে যে এটা হচ্ছে হালকা লাইট লাইট কালার, বেশ ভালো লাগছে। বাট আমার মুখে কেমন লাগছে জানি না, একটা দিদিমণি দিদিমণি টাইপ লাগছে। বাট পড়তে পড়তে অভ্যেস হয়ে গেলে লাস্টে চশমা খুললে যেন অন্যরকম লাগবে সেরকম মনে হবে। তো যেহেতু চোখের প্রবলেম আছে, তো তার জন্য পড়তেই হবে, সারাক্ষণ নাকি পড়ে থাকতে হবে। এখন চশমাটা দেওয়ার পর দূরের জিনিসটা বেশ ভালো দেখতে পাচ্ছি, মানে দূরেরটা একটুখানি ঘোলাটে দেখতাম, তো এখন ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমরা আশীর্বাদ করো যেন, মানে একটার পর একটা আমার লেগেই রয়েছে, যেন সব ভালোভাবে ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, আবার যেন আমি আমার কাজে ফিরে আসতে পারি। আজ তোমাদের বলেছিলাম অনেক আগে যে আমি একটা ভিডিও শ্যুটে যাওয়ার কথা ছিল, যেটা আমার শরীর অসুস্থ থাকার কারণে ক্যান্সেল হয়ে গেছে। তো সেটাই আমি আবার যেতে চাই। তো আগে শরীরটা সুস্থ করতে হবে, তারপরে যাব। হালকা হালকা সুস্থ হচ্ছি, আবার এই তার ভিতরে চোখ ইয়ে হয়ে গেল, তো চোখে তো চশমাটা নিয়ে নিলাম তার জন্যই দেরি না করে। অনেকটা টাকা দাদাভাই খরচা হয়ে গেছে। চলো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক অন করে দিও। সবাইকে টাটা, গুড নাইট। এখন খেয়ে দিয়ে, মানে আমরা সিরিয়াল দেখছি, খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। দাদাভাইয়ের কালকে কাজ নেই। আর ভিডিওটা আপলোড হবে অনেকটা পরে, কারণ আমি এখন যে ভিডিওটা করছি এখন আমার ফোনে ব্যালেন্স নেই, যখন ব্যালেন্স হবে তখন আপলোড করব। তো আপলোড করার পর অনেক দিনই পর আমার ভিডিওগুলো একটু আপলোড করতে একটু দেরি হয়ে যায়। বাট কী বলতো, ভিডিওটা শ্যুট করছি, বাট এডিট করতে এত বোরিং লাগে, তো ভালো লাগে না এডিট করতে। এডিট করার একটা লোক থাকলে বেশি ভালো হতো, আর দাদা হয়তো এডিট করতেই পারে না, আমাকেই করতে হয়। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।